Hello guys, welcome back to Moumita simple life. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে অনেক গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে গণেশ পুজো, আমি এখানে এসেছি। এবার এখান থেকে আমাদের পুজো হবে, ওখানে ছোটরা মিলে করছি, তো ওখানটাই যাব। এবার আমি রেডি হয়ে এসেছি সাড়ে সাতটায়, আর এখন দেখো কটা বাজে, আটটা সতেরো। এই দেখো আটটা সতেরো বাজে। আর মৌমিতা এখন দেখো কি করছে। ও আমি আসলাম, তারপরে ও উঠলো, উঠে রেডি হলো, হয়ে চান করলো। এই দেখো এখন ও চা খাচ্ছে। তাহলে ওকে কোথায় দিতে হয়? খা তাড়াতাড়ি। চাটা খেয়ে আমরা যাব, গিয়ে ফল টল কাটবো, কেটে আমাদের পুজো হবে সাড়ে নটার মধ্যে, কিন্তু এখনো যাইনি আমরা কেউ। টাটা, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি সেই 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 ভিডিও করছি না। গাইস দেখো, এই যে আমাদের এখন ফল প্রসাদ কাটা হচ্ছে।
আমার হাত প্রসাদ নিবি তা বলো, কিন্তু আমারে নিবি না।
যখন আমার নিবে এক চড় দেবো তোমার।
হ্যাঁ দেখো হুলু লুলু, ওই যে তিশা আসলো, মমিতা আসলো, সব নিবি না বলছি না।
তো গাইস তারপরে সব কিছু ফল টল কাটার পরে আমরা আমাদের ঠাকুরটাকে মণ্ডপের মধ্যে নিয়ে যাই। তো দেখো সব ভাইরা মিলে যাচ্ছে, দাদারাও ছিল ওখানে। তো তারপরে ওখান থেকে করে টোরে ওরা, মানে আমি তো পুজো দিইনি কারণ আমার একটু প্রবলেম ছিল যেই কারণে। তো তারপর ওরা ওদের সব বলে টলে দিলাম, কারণ আমি ছাড়া ওরা অসহায়, ঠিক আছে, মানে অসহায় বলতে ওটা না, আমি ছাড়া ওরা মানে কিছু করতে পারে না আর কি। তো তারপরে আমি রেডি হতে চলে যাই।
আমরা রেডি হয়ে চলে এসেছি মণ্ডপের সামনে গিয়ে। আচ্ছা ধুলাই খাবো, এমনি লেট হয়ে গেছে। তো গাইস ওখানে গিয়ে দেখা হচ্ছে।
সো গাইজ, আমরা এখন চলে এসেছি সেজে গুজে।
এক
গরমে খুব খারাপ অবস্থা,
অবস্থা গাইজ। অঞ্জলি প্রায় মানে পুজোর কাজ প্রায় শেষের দিকে, ঠিক আছে?
দেখে
অঞ্জলিটা হলেই পুজো খালাস হয়ে যাবে।
বালের ছেঁড়ার দিকে এবারের দিকে
কি বলছি জানি না দাদা।
দেখে বুঝতে পারছো কি অবস্থা।
আমার ভাইগুলো গাইজ খুব খেটেছে, ঠিক আছে? ওদের জন্য আমি এখনো কিছু খাইনি। মেন কথা আমি ওদের জন্য এখনো কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি গাইজ এখনো।
আমাদের জন্য খাইনি।
ওরা খাবে তারপরে।
কিছু খাইনি, সে শুধু চাটা খেয়েছে।
চাটা বড় ব্যাপার না, চা আর জলই খাচ্ছি আমি।
হ্যাঁ, চাটাই বড় চাটাই বড় ব্যাপার। কিছু খাইনি, কিছু খাইনি, কিছু খাইনি, কিছু খাইনি,
চা খেয়েছি, চা আর জল খাইনি, জল খেয়েছি, জ চা আর জল খেয়েছি, আর কিচ্ছু খাইনি।
কিছু খাইনি, কিছু খাইনি, কিছু খাইনি।
আর সিরিয়াস কিচ্ছু খাইনি।
তো গাইস তোমরা তো দেখলেই ওর সাথে আমার তর্ক করছে, খাইনি খেয়েছিস, খাইনি খেয়েছিস নিয়ে। তো তারপরে ওদের অবস্থা দেখে সিরিয়াস আমার খুব কষ্ট হচ্ছিলো, কারণ বেচারাগুলো এত খাটছিল, আর সেদিন এত পরিমাণে গরম পড়েছিল, মানে কি বলবো। তো তারপরে দেখো ওরা আসলো, তারপরে স্বরূপ আসলো, দেখতে থাকো।
তো তারপরে স্বরূপ আসে, আসার পরে তারপরে সবাই চলে আসে, কারণ যজ্ঞ হচ্ছিলো। তো যজ্ঞ হচ্ছিলো যেই কারণে ওরা সেখানে দাঁড়িয়েছিল। তো তারপরে সবাই প্রসাদ পুজো টুজো হওয়ার পরে প্রসাদ টসাদ নিয়ে সবাই বাড়ি চলে যায়, কিন্তু আমি বাদ বাকি ক্লিপগুলো নিতে ভুলে গেছি, ঠিক আছে। তো তোমরা এইটুকুই দেখতে থাকো। তো গরমে সবার অবস্থা মানে কি বলবো, এত লেভেলে দেখতেই পাচ্ছ ওরা ঘেমে জল, ওদের মানে কি বলবো জামা টামা ভিজে গেছে পুরো। তো গাইস তো দেখতেই পাচ্ছ স্বরূপ তো পুরো ঘেমে জল। তো সবাই চলে গেছিলো বাড়ি, কারণ আমি ছিলাম, কারণ আমি ওরা আমাকে বসতে বলেছিলো যে বস তুই চলে গেলে আমাদের কিছুই হবে না। তো তারপরে ওরা সব আসে, স্বরূপের মা মানে স্বরূপ তো পুরো ঘেমে জল, আর বিট্টু বাড়ি গেছিলো। তো দেখো ইনি ইনি তো কোনো কাজই করেনি ধরতে গেলে, করেছে মানে টুকটাক কাজ করেছে। তো ইনি দেখো ফল খাওয়া শুরু করে দিয়েছে সৌরভ। তো এই যে ইনি এসে আবার কী কী বকছিল জানি না। তা আমার বত্রিশ পাটি বেরিয়ে গেছে। তো সন্ধ্যা, তো আমি না পরে মানে সন্ধ্যার পরে ক্লিপগুলো নিতে ভুলে গেছি, ঠিক আছে। তো সন্ধ্যাবেলায় মানে বিকাল টাইম প্রচুর বৃষ্টি হয়েছিল, যে কারণে আমাদের প্রোগ্রামটা ক্যান্সেল করা হয়েছিল ডান্সটা। তো আমি পরে বললাম যে ভাই বৃষ্টি তো কমে গেছে, প্রোগ্রামটা করা যায় কি না দেখ। এবার যারা আরও চারটে মেয়ে ছিল তারা রেডি হয়ে অলরেডি শাড়ি শাড়ি সব খুলে ফেলেছে, মানে রেডি হয়ে পর বৃষ্টি হয়েছে বলে ওরা ভেবেছে ডান্স হবে না। এবার ফার্স্টে আমিও ভেবেছিলাম হবে না। তো তারপর আমি আমার একটা দিদি মিলে গেলাম, গিয়ে দেখলাম যে নাচ করা যাবে, ওখানটায় পরিষ্কার করলাম জল টল ফেলে। তারপরে ওই দিদিদের বাড়ি থেকে বিচুলি এনে বিচুলি দিয়ে বস্তা দিয়ে তারপরে ওই সেট আপটাকে পুরো ক্লিয়ার করলাম। করার পরে তারপরে আমাদের প্রোগ্রামটা ফাইনালি হলো। তারপরে দেখতে থাকো কী হয়। তো গাইস দেখতেই পাচ্ছ ওরা ফার্স্টে কার্ড দেওয়া হচ্ছিলো, কার্ড দিইনি, তারপরে বিচুলি দিয়েছিলাম। তো আমার ফার্স্ট প্রোগ্রামটা আমাকে আর আমার ভাইকে দিয়েই শুরু হয়, কারণ আমি আর আমার ভাই গণেশের গান দিয়ে ডান্সটা করেছিলাম।
না
তো দেখো ফার্স্ট প্রোগ্রামটা আমার আর ভাইয়েরটা দেখতেই পারবা তোমরা।
পরিষ্কার করলে কোনো কোপ হবে না, মানে পরিষ্কার না করলে কোনো কোপ হবে না।
তো আস্তে আস্তে প্রোগ্রামগুলো দেখো, এর পরে ক্লিপগুলো আমি নিতে ভুলে গেছি, কিছু মাইন্ডে নিও না।
এবার ওই জায়গাটা আবার উঁচু নিচু হবে।
তো গাইজ এটা হচ্ছে আমার আর ভাইয়ের ফার্স্ট প্রোগ্রাম, যেটা দিয়ে আর কি ইয়েটা হয়। আমার আমি তো নার্ভাস হয়ে গেছিলাম, স্টেপ ভুলে গেছিলাম। তো এটা ফার্স্ট ডান্স ছিল, তো এটা আমার সেকেন্ড ডান্স ছিল। তো আমি মানে আমাকে বলেছিল ভাইরা যে নর্মাল ডান্স করতে, বাট আমি একটুখানি ইউনিক করে দিয়ে এসেছি। তো তারপরে আমার মার ফেভারেট গানে ডান্সটা করেছি। আমি ওখানে সবার মানে সবাই যেহেতু ইয়ে করেছিল, তো তারপরে দেখো আমাদের একটা গ্রুপ ডান্স করলাম লাস্টে। এই গ্রুপ ডান্সটা দিয়েই আমাদের প্রোগ্রামটা আমরা শেষ করেছিলাম। আরও প্রোগ্রাম হয়েছিল, বাট সেগুলো আমি দিলাম না, কারণ একটু বড় হয়ে গেছে ভিডিওটা বেশি, তার জন্য।
তো এটা দিয়ে আমরা আমাদের প্রোগ্রামটা শেষ করেছিলাম। তো এই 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 ডান্সটা নিয়ে খুব আমরা এনজয় করেছি, তো দেখতে থাকো। আর আমি এরপরে ক্লিপ নিইনি, কারণ আমি ভুলে গেছিলাম, মানে মাথায় ছিল না, কারণ প্রোগ্রামের পুরো প্রেশারটা আমার আর ভাইদের উপরেই ছিল। তো তা আমাদের এই ফাঁকে হয়নি। তো এইটুকুই আজকের জন্য, ঠিক আছে। আর পরের দিন সকালের ভিডিওটুকুই আমি করেছি। আর ভিডিওটা যদি তো গাইজ, আগের দিন রাতে এই দাদা একটু আমাকে একটু ভুলভাল কথা বলেছিল বলে ওর উপর আমি খুব রেগেছিলাম। তো ও আমাকে পা ধরে ক্ষমা চেয়েছে। দেখো বাসটা যাচ্ছিলো বলে ও পাটা ধরিনি। তো দেখো পরে আমাকে পাটা ধরে ক্ষমা চাইবে, দেখো তোমরা শুধু।
दे मेरी माँ, माफ कर दे, गलती दोबारा नहीं होगी।
মনে থাকে।
সো গাইজ, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে ওয়েট করো। Tata, bye bye, see you, love you.